ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধি শুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করেছেন জানতে চাইবি, তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন, ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো? দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সব সময় হাসি হাসি মুখ করে থাকবি, কেমন? মা নেওটা ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করল, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য। এমন সব আরও মজার মজার গল্প পেতে এবং হাসির গল্প পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর অল বেল আইকনটা বাজিয়ে দিন। একটা লাইক এবং একটা কমেন্ট করে যান। পরবর্তী আরও সব মজার মজার হাসির এবং ভৌতিক গল্প পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। চলে আসি আবার গল্পে। তা কী পথ্য করছেন এখন আপনি? শ্বশুর চটে গিয়ে, ঘোড়ার ডিম। জামাই, বাহ বাহ, অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। আবার হাসতে হাসতে, তা কোন ডাক্তারকে দেখাচ্ছেন? শ্বশুর আরও চটে গিয়ে, যম। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নামকরা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন।
এমন সব মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। Thanks for watching. Please subscribe my channel.